Tips ঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয়, যারা দেরিতে বিয়ে করবেন জেনে নিন কিছু পরামর্শ। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। এখনকার ব্যস্ত জীবনে অনেকেই বিয়ের ক্ষেত্রে বেশ দেরি করেন। একে একে বন্ধুদের বিয়ে হয়ে যেতে দেখলেও নানা ব্যস্ততায় পিছিয়ে যান। বয়স বেড়ে চলে, কিন্তু বিয়ের ঘণ্টা তো যে কোনো সময় বেজে উঠতে পারে। বিশেষজ্ঞরা বলেন, যারা বিয়ের বেলায় কিছুটা দেরি করে ফেলেছেন তাদের আত্মবিশ্বাস ধরে রাখাটা জরুরি। নতুন ভবিষ্যতের কথা মাথায় রেখে স্বাস্থ্য ঠিক রাখার বিষয়টিও অধিক গুরুত্বপূর্ণ। যারা দেরিতে বিয়ে করবেন তাদের জন্য কিছু পরামর্শ। এক, নিয়মিত সুষম খাবার খাবেন। দুই, অন্ত্রের স্বাস্থ্যের যত্ন নিতে হবে, বিশেষ করে ফাইবার বা আঁশ সমৃদ্ধ খাবার বেশি খাবেন। তিন, নিতে হবে যকৃতের যত্ন, দুধ আপনার জন্য উপকারী। চার, প্রতিদিন মাল্টিভিটামিন খেতে হবে। অক্সিডেন্টস ও বয়স প্রতিরোধী উপাদান বেশি গ্রহণ করতে হবে। ভিটামিন সি ও ই বেশি করে নিতে হবে। ছয়, নিয়মিত ব্যায়াম করতে হবে, বিশেষ করে হৃদযন্ত্র ঠিক রাখতে ও শক্তি ধরে রাখতে ব্যায়াম চালিয়ে যেতে হবে। সাত, ভালো ঘুমানোর অভ্যাস করতে হবে। আট, বেশি চাপ নেওয়া ঠিক হবে না। চাপ নিয়ন্ত্রণে যোগব্যায়াম ও মেডিটেশন চর্চা করতে হবে। নয়, ত্বক ঠিক রাখতে হবে। ত্বকের যত্নে ভালো ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। চুল পড়া বন্ধ করতে হবে। ভিটামিন সি এবং দরকারি প্রোটিন গ্রহণ করতে হবে। এছাড়া ত্বক সুরক্ষায় যত্নবান হতে হবে। দশ, মুখে ব্রণ বা কোনো সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন। অনেক সময় হরমোনের সমস্যার কারণে ব্রণ হতে পারে। পুষ্টি সমৃদ্ধ খাবার বেশি খেতে হবে এবং জাঙ্ক ফুড খাওয়া ছাড়তে হবে। যেসব খাবার খেতে হবে: আটার রুটি, ওট, বার্লি, জোয়ার, বাজরা, বাদামি চাল, কম চর্বির দুধ ও দুগ্ধজাত খাবার, মুরগি, মাছ ও ডিমের সাদা অংশ, avocado, olive oil, salmon, tuna, সবুজ পাতাযুক্ত সবজি, ব্রোকলি, গোলমরিচ, ফুলকপি, মিষ্টি কুমড়া ও সবজির জুস। ফলের মধ্যে আপেল, পেঁপে, শিম জাতীয় খাবারের মধ্যে মটর, আখরোট, জলপাই, তিল ও তিল জাতীয় বীজ যা খাওয়া মানা, মার্গারিন, রিফাইন করা আটা, অ্যালকোহল, ধূমপান, চিনি ও ভাজা পোড়া খাবার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।